আমার হাজবেন্ড 4.5 বছর দেশে আসতে পারেনি, তাই আমি তার কাছে চলে যাব কিছুদিন তার সাথে স্টে করার জন্য। মূলত প্রবলেম হচ্ছে আমি এডুকেটেড, তাই তারা ভয় পায় হাজব্যান্ড আমার কাছে আসলে তাদের ছেলে হাতছাড়া হয়ে যায় কিনা, তাই তারা তাদের আখের গুছিয়ে নিতে চাচ্ছে। আমি আমার হাজব্যান্ডকে অনেক ভালোবাসি। আমি চাই না শেষ বয়সে এসে আমার হাজব্যান্ড মানুষের কাছে হাত পাতুক। আমার শ্বশুরবাড়িতে মাত্র 4 রুমের ঘর, তাও খুব ছোট, আর কোনো প্রপার্টি নাই। কারণ আমার শ্বশুর যখন বিদেশে ছিল উনি ওনার সব টাকা তাদের বাবাকে দিয়েছে। ইভেন সব ভাইয়েরা, আমার শ্বশুররা 11 ভাই, বাবার কাছে বিদেশ থেকে টাকা পাঠিয়েছেন। আমার দাদা শ্বশুর সব টাকা ইচ্ছামতো উড়াইতো, আর কিছু সম্পত্তি কিনেছে, তার অর্ধেক ভুয়া দলিল, আর বাড়ি ভিটা এমন পরিমাণে কিনেছে যা ভাগ হওয়ার পর একজন 2 থেকে 3 রুম পেয়েছে। যদিও ছোট চাচারা চালাকি করে নিজেরা কিছু জমি কিনে নিজের বাড়ি করে আলাদা হয়ে যায়। আমার শ্বশুর তাল দিচ্ছে উনি এইখানে 5তলা বাড়ি করবে এবং ভাড়া দিবে, কিন্তু আমি জানি উনি এসব শুধু শুধু বলছে। এদের টার্গেট হচ্ছে আমার হাজব্যান্ডকে দিয়ে বিল্ডিং করিয়ে সব ছেলে মেয়েকে একতলা করে দিয়ে দিবে। আপনারা বলেন, যে গ্রামে মোবাইলের নেটওয়ার্ক থাকে না, একটু গরম পড়লে 10 থেকে 15 ঘন্টা কারেন্ট থাকে না, ঘরে ঢুকলে ফোনে আর কল আসে না, সে গ্রাম থেকে মেন রোড রাস্তায় যেতে 45 মিনিট সময় লাগে, ওই অজপাড়া গায়ে মানুষ ভাড়া নেবে? কখনোই নেবে না। আমি বলেছি বাড়ি করে 50 লাখ টাকা নষ্ট না করে দরকার পড়লে আরও 30 লাখ খরচ করে নিজের নামে জায়গা কেনো, তারপর ওইখানে বাড়ি কর। তোমার মা বাবাকে দরকার পড়লে একতলা লিখে দাও, তারপরও বাপের সম্পত্তিতে পুরা বিল্ডিং করার মতো ভুল করিও না। এমনও হইতে পারে বাড়ি করার পর উনি ওনার সব সম্পত্তি অন্য সন্তানদের দিয়ে দিবে। আমার দেবরও বিদেশে থাকে, ভুলেও তারা তার কাছে টাকা চায় না। বাড়ি করা তো দূরের কথা, তারে শুধু বিয়ে করানোর জন্য পাগল হয়ে গেছে। শুধু বলে, বাপ তুই কবে বিয়ে করবি, কবে তোর শখ আহ্লাদ পূরণ হবে। অথচ বড় ছেলের যৌবনকাল ধ্বংস হয়ে যাচ্ছে, তার হিসেব নেই। এখন আসি আমার হাজব্যান্ডকে নিয়ে। সে আমাকে অনেক ভালোবাসে, কিন্তু মা বাবাকে অনেক সম্মান করে দেখে তাদের বিপক্ষে যেতে পারছে না। আমার হাজব্যান্ড গত 4 বছর লুকিয়ে লুকিয়ে 10,000 করে টাকা পাঠায় আমার কাছে। সে ভাবে আমি খরচ করি, অথচ সব টাকা আমি জমিয়েছি। এছাড়া আমি জব করি, আসলে সব টাকা আমি জমিয়েছি। এছাড়াও আমি যে জব করি সেখান থেকে আমি 32,000 টাকা পাই।
তার মধ্য থেকে 20,000 টাকা আমি জমাই। আমার ননদ যখন জন্ম নেয়, আমার শাশুড়ি তার সব দায়িত্ব আমার হাজব্যান্ডকে দিয়ে করাতো। তার স্কুলে দেওয়া, আনা, তারে ডাক্তার দেখানো, শপিংয়ে নিয়ে যাওয়া, তারে খাওয়ানো, এভরিথিং আমার হাজব্যান্ড সব কিছু করে। খুব আহ্লাদি আমার ননদ। ভাই তাকে ফোন না দিলে জেদ করে, কান্না করতে করতে আধমরা হয়ে যায়। যেখানে যাবে সাথে করে নিয়ে যেতে হয়। ডেইলি জব থেকে এসে 1 ঘন্টা তার সাথে ফোনে কথা বলতে হবে। তার যা লাগে, এমনকি বিয়ের পরও সব আমার হাজব্যান্ডকে দিতে হয়। এইটা তাদের ভাই বোনের ব্যাপার, কিন্তু সে এইভাবে আমার হাজব্যান্ডকে ভেড়া বানিয়ে রেখেছে, যা বলে তাই। আমি ভেবেছিলাম হাজব্যান্ড যখন জমি কিনবে তখন আমার জমানো সব টাকা তাকে দিয়ে হেল্প করব। কিন্তু এখন যা দেখলাম তারা সব শেষ করতে চাচ্ছে। আমার হাজব্যান্ডের সাথে আমার দেখা করা খুব জরুরি, সেটা একদিনের জন্য হলেও। সে আমাকে সামনে পেলে তার সব ভুল বুঝতে পারবে। তাকে বোঝানো জরুরি তার কষ্টের টাকা কিভাবে অপচয় করছে। এখন আপনারা বলেন, চারজনের একটা পরিবারে মাসে 18 থেকে 20 হাজার টাকার মাছ কেনা লাগে? কেন সপ্তাহে 5 কেজি গরুর মাংস কেনা লাগবে? কেন মাসে 2000 টাকার শুকনো বাজার লাগবে? চারজনের পরিবার, বাসা ভাড়া লাগে না, তাও কেন 50 থেকে 60 হাজার টাকা লাগবে? প্রত্যেক মাসে 2 বস্তা বাজার আসবে, এক বস্তা মেয়ের কাছে যাবে আর একটা নিজেদের। আমার দেবর শুধু 5,000 টাকা পাঠায়, বাকি সব টাকা আমার হাজব্যান্ডকে দিতে হয়। আমার হাজব্যান্ডকে বোঝানো জরুরি, সব মা বাবা সন্তানের ভালো চায় না। কিছু মা বাবা বড় সন্তানদের লাশের উপর দাঁড়িয়ে ছোট সন্তানদের ভবিষ্যৎ গড়ে দেয়। আমার প্রশ্ন ভাইয়াদের কাছে, আপনারা তো বেশি মা বোন ভক্ত হন, মা বোন আপনাদের কাছে বেহেস্তের সমান, আর বউ আপনাদের কাছে পরের বাড়ির মেয়ে। বউ গেলে বউ আসবে, কিন্তু মা বোন গেলে তো আর আসবে না। তাই ভাইয়ারা উত্তর দেন, আমার সিদ্ধান্ত কি ঠিক নাকি ভুল?